প্রথম অর্ডারের নোটিফিকেশনটা কখনো ভুলবে না। এটা শুধু বিক্রি নয়, তোমার পরিশ্রমের প্রমাণ। তুমি যদি এখনো ভাবো dropshipping কেবল বিদেশিদের জন্য, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। এখানে তুমি পণ্য মজুত করো না, শুধু অর্ডার নাও, বাকিটা সরবরাহকারী ডেলিভারি করে। Simple, right? দেখো, প্রোডাক্ট বাছাইটাই dropshipping এর ফর্টি পার্সেন্ট কাজ। ভালো রিসার্চ করলে তোমার অর্ধেক জেতা হয়ে গেল। এই দেখো নতুন অর্ডার। তোমরাও পারবে যদি সঠিকভাবে শেখো, ধাপে ধাপে, আমার মতো।
একটা ভালো নিশ মানে হচ্ছে এমন বাজার যেখানে চাহিদা আছে কিন্তু প্রতিযোগিতা কম, যেমন পেট প্রোডাক্টস, ফোন অ্যাক্সেসরিজ।
ভালো সাপ্লায়ার বেছে নিতে ভুল করো না। সব সময় রেটিং ফোর পয়েন্ট ফাইভ আর দ্রুত শিপিং আছে কিনা চেক করো। তোমার স্টোরি তোমার ব্র্যান্ড, তাই একে সাজাও নিজের মতো, ক্লিন, ট্রাস্টেবল আর ইউনিক।
বাংলাদেশ থেকেই তুমি আন্তর্জাতিক পেমেন্ট নিতে পারো পেওনিয়ার দিয়ে, একদম অফিসিয়াল উপায়।
শুধু বিজ্ঞাপন নয়, এটা একটা গল্প যেখানে তুমি তোমার প্রোডাক্টের মূল্য বোঝাও। তাই ইমেজ আর কপি দুটোতেই ক্রিয়েটিভ হও।
সব ক্যাম্পেইন সফল হবে না, কিন্তু প্রতিটা ফেল তোমাকে পরের ধাপের জন্য তৈরি করে।
এগুলো কেবল সংখ্যা নয়, এগুলো সেই প্রমাণ যে বাংলাদেশ থেকেও বিশ্ববাজার জয় করা যায়। ছোট করে শুরু করো, কিন্তু নিয়মিত থেকো। একদিন এই ছোট স্টোরটাই তোমার স্বাধীনতার গল্প হবে। আজই জয়েন করো ভাইশিপনের dropshipping মাস্টার ক্লাস। বাংলাদেশ থেকেই শুরু করো নিজের বিজনেস জার্নি। আর মনে রেখো, শেখা মানেই বদলে যাও।
ভালোভাবে শেখার জন্য সাবস্ক্রাইব করো তোমাদের হাজার টিউটোরিয়াল চ্যানেল ভাই শিপন,
অথবা জয়েন করো ভাই শিপনের অনলাইন লাইভ ক্লাসে zero one seven six four six zero eight four three four.